প্রথম খারাপ অবস্থা দেখো, দরজার অ্যাঙ্গেলটা যেটাকে জোড়া হয়েছে সেটা দেখো সম্পূর্ণ দেয়ালের বাইরে। তো দেয়ালের বাইরে যদি দরজার অ্যাঙ্গেল জোড়া হয় তাহলে কি কখনোই কি এই দরজাটা সেটিং বসবে?
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। দেখতেই পাচ্ছেন বাড়ি প্রায় আমার কমপ্লিটের পথে। আর যেহেতু আমি ওখানে প্রায় সময় যেতে পারছি না, সেহেতু মিস্ত্রিরা যে কী কী উল্টোপাল্টা কাজ করছে সেগুলো কিন্তু এই ভিডিওতে দেখিয়েছি, অবশ্যই দেখবেন।
আচ্ছা, এদিকে দেখো, এটা আমি বস্তাটা দিয়ে এক্ষুনি আমি চেপে দিয়েছি বস্তাটা দিয়ে, এই যে বস্তাটা দিয়ে একটা সিমেন্ট দেখো কিভাবে রেখে চলে গেছে সিমেন্ট। এই যে ঠান্ডা মাটি এইভাবে আলগা করে রেখে সিমেন্ট রেখে চলে গেছে, তাহলে কি করে বলো, কি করে একটা মানে সিমেন্টের বস্তা ভালো থাকতে পারে? তার মধ্যে আজকে কাজে আসেনি। এদিকে দেখো, যাই হোক, ঘরের মধ্যে প্রায় প্লাস্টার কমপ্লিট, শুধু খাবলাগুলো রেখে দিয়েছে ওরা, খাবলাগুলো ছাড়া মোটামুটি এই ঘরটা প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। বাইরেরও মোটামুটিভাবে, মানে পুরোপুরি নয়, সব আধ খ্যাঁচড়া আধ খ্যাঁচড়া ছাড়া, মানে মোটামুটি এখনও যা প্লাস্টার আছে আমার তো মনে হয় দুদিন তিন দিনের কাজ, হ্যাঁ 3 দিনের বেশি কাজ হয়ে যাবে। এদিকে দেখো এইগুলো মোটামুটি কমপ্লিট, মোটামুটিভাবে এইগুলো কমপ্লিট। আর এই ঘরটার এই যে এই ওপর পোর্শানগুলোই হয়েছে আর কি, তাছাড়া হয়নি বাকিটা। তো যাই হোক, মোটামুটি 3-4 দিনের কাজ কিন্তু এখনও আছে। আর বন্ধুরা, তোমাদের সবাইকে মানে কেমন লাগছে আমার ঘরটা, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। হ্যাঁ, আর এই দেখো এই জায়গাটা দোলনা খাওয়া যাবে, হ্যাঁ মানে দোলনা বেঁধে দেবো, বেঁধে টুই টুই করে দোলনা দুলবো আর কি। যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পুরো ভিডিও দেখো। হ্যাঁ, তোমাদের যাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওর মধ্যে কী রকমভাবে ভিডিও বানালে বা কতটা চেঞ্জ করলে তোমাদের ভালো লাগবে সেটা কিন্তু অবশ্যই জানিও।
তো যেহেতু আজকে মিস্ত্রি আসেনি সেহেতু আমাদের ঘরে কিন্তু জল দিয়ে মাটি ভিজিয়ে দেওয়া হচ্ছে মেঝে করার জন্য। আর সেই ফাঁকে আমি বেশ একটু রিল ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এরা দেখো, এরা কিন্তু পাইপ সেটিংয়ে ব্যস্ত। হ্যাঁ, মানে যে যার তালে সে তার ব্যস্ত বন্ধুরা, এরা পাইপ সেটিংয়ে ব্যস্ত, আমি রিল ভিডিও বানাতে ব্যস্ত। তো এদিকে চারদিকে মাঠে দেখতেই পাচ্ছ কীরকম গরু ছাগল সমস্ত থাকে। যেহেতু আমার বাড়িটা একদম মাঠের মাঝখানে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো পাইপের মধ্যে দিয়ে যখন জল যায় না তখন কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগে। আর একেবারে যেন অজগর সাপ একখানা শুয়ে আছে। হ্যাঁ, পুরো বিশাল বড় একখানা পাইপ টেনে নিয়ে আসা হয়েছে ঘরের মধ্যে। আর এখানেই মানে জল দিয়ে এই পুরো ঘরের বারান্দা, ঘরের মধ্যে সব কিছু ভিজিয়ে দেওয়া হবে।
কারণ যাতে করে এই দেখুন জল এসে গেছে এবং যাতে করে এই মাটিগুলো বসে যায়, কারণ মাটি না বসাতে পারলে কিন্তু মেঝে করা যাবে না, সেই কারণেই।
বড় এ হয়েছে, সব দিকে হয়ে যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন জল দিয়ে কিন্তু পুরো সব কিছু ভিজিয়ে দেওয়া হচ্ছে।
বড় এ হয়েছে, চারদিকে হয়ে যাচ্ছে ওটা বলছি।
এই জলের জন্যও কিন্তু আমাকে প্রায় 700-800 টাকা খরচা করতে হচ্ছে।
এবার ওই ইয়ে করতে হবে, ওই খানিকটা বালতিতে করে জল ভরতে হয়, ভরে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে এমনি তো ধরুন জলের পাইপের মেশিন খরচ সব নিয়ে প্রায় 500 টাকা মতো লাগছে। তাছাড়াও এই যে যারা আছেন, মানে এই যে দাদু, ওনার একটু আবদার আছে, উনি একটা বাংলা বোতল খাবেন। তো কোনো ব্যাপার না, ভাবলাম মানে বয়স্ক মানুষ কতদিন বাঁচবে, আর নেশাখোর মানুষ, হ্যাঁ তা ও দিয়েই দাও একটা বাংলা বোতল, যদি আমার কাজটা একটু ভালো হয়। তো দেখো বোতল পেয়ে দুজনের মধ্যে কী আগ্রহ, দেখো দুজনের মধ্যে কী ইন্টারেস্ট, মানে কীভাবে আমার ঘরে দেয়ালগুলোও কিন্তু মানে একেবারে পাইপ ধরে কীভাবে আমার ঘরের দেয়ালগুলোকে জল দিয়ে দিয়ে ওনারা ভেজাচ্ছেন। তো পুরো বাড়িটাকে, পুরো ঘরগুলোকে এইভাবেই কিন্তু ওনারা সব ভিজিয়েছেন। মানে বলে না, মানুষকে না একটু আধটু খাওয়ালে পরে আপনার কাজটা কিন্তু ভালো হয়, আর সেটা কিন্তু এখানে বেশ ভালোভাবেই লক্ষ্য করা যায়। তো একটু আধটু খাওয়ানোর প্রয়োজন পড়ে, জানো তো, একটু আধটু না খাওয়ালে হয় না।
এই আসতে পড়ে যাবে,
তো যাই হোক, আর এনার বয়স তো মানে দেখুন, এনার বয়স দেখলে বুঝতেই পারছেন কত বয়স, কিন্তু আমি বুঝতে পারি না এত এনার্জি লেভেল ইনি কী করে পান।
লাফালাফি করবে না, আস্তে আস্তে করো।
তো দুজনকে আমি বলেছিলাম যে যেহেতু তোমাদেরকে বোতল খাওয়ানো হবে, সেহেতু তোমাদের কিন্তু শুধু ওই ঘরের মেঝেতে জল ঢাললে হবে না, আমার কিন্তু প্লাস্টারগুলোও কিন্তু সব ভালো করে জল দিয়ে দিতে হবে। তো দুজন এত আগ্রহ নিয়ে, মানে এত ইন্টারেস্ট নিয়ে এগুলো আরম্ভ মানে জল ঢালতে আরম্ভ করেছে যে কিছু বলার নেই।
কি না, এ বালতিটাই সুবিধা হবে, বালতিটাই সুবিধা হবে।
মানে আমি সত্যি কথা আমি খালি ভাবছি যে এত <coughs> মানে এনার্জি এই বয়সে কী করে পাওয়া যায়। হ্যাঁ, মানে দেখতে পাচ্ছেন দুজনের কী এনার্জি লেভেল। হ্যাঁ, তো বন্ধুরা মোটামুটি আমার ভিডিও তোমাদের কেমন লাগে আর আমার বাড়ি কেমন হচ্ছে কিন্তু অবশ্যই বলো। দেখো বাড়ি মানে তো স্বপ্নের জায়গা, বাড়ি মানে তো ইচ্ছে পূরণ, বাড়ি মানেই তো মানে নিজের মতো করে সাজানো, বাড়ি মানেই মানে শান্তির আশ্রয়। তো সত্যি কথা বলতে বন্ধুরা আমি ভীষণ খুশি আমার এই বাড়ি নিয়ে, এবং যতটা পারছি নিজের মনের মতো করে সাজানোর চেষ্টা করছি, নিজের মনের মতো করে তৈরি করার চেষ্টা করছি। আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমার মাথায় থাক। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।